ভোটের মুখে এবার ভুয়ো অ্যাম্বুলেন্সে করে গাঁজা পাচার করতে গিয়ে 272 কেজি গাঁজা সহ আটক দুই গাঁজা পাচারকারী। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরে অনুষ্ঠিত হতে যাচ্ছে 2024 সালের লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে ভুয়ো অ্যাম্বুলেন্সের গাড়িতে করে গাঁজা পাচারের সময় 272 কেজি শুকনো গাঁজা, ভুয়ো অ্যাম্বুলেন্স সহ দুই গাঁজা পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হলো ঊনকোটি ত্রিপুরা জেলা কুমারঘাট থানার পুলিশ।
গোপন সংবাদের ভিত্তিতে আমরা এই অ্যাম্বুলেন্সটা আটক করেছি, যেটা অ্যাকচুয়ালি অ্যাম্বুলেন্স না, এটাকে অ্যাম্বুলেন্স বানানো হয়েছে এই গাঁজা পাচারের উদ্দেশ্যে। আমাদের কাছে গোপন সূত্রে খবর আসে যে গাড়িটার নাম্বার হলো TR 05 3115, যে এই নাম্বারের একটা গাড়ি যেটাকে অ্যাম্বুলেন্স বানানো হয়েছে, সেটা দিয়ে গাঁজা পাচার করা হবে আজকে। তো সে অনুযায়ী আমরা আমাদের থানার নাকাতে ওত পেতে বসে থাকি এবং অ্যাকর্ডিংলি গাড়িটা আসে। প্রথমে গাড়িটাকে সিগন্যাল দিলে গাড়িটা সিগন্যাল ডিনাই করে, সিগন্যাল ডিনাই করে এগিয়ে যায়। এরপর আমরা গাড়িটার পিছনে ধাওয়া করি, ধাওয়া করে আমাদের সিদংশার কাছাকাছি ওইখানে গিয়ে আমরা গাড়িটাকে আটক করি। আটক করার পর গাড়িটাকে যখন আমরা চেক করি, গাড়ির ভিতরে আমরা দুইজন লোক পাই। একজনের নাম হলো টিটন মিয়া, বাড়ি সোনামুড়া, আরেকজনের নাম হলো মামুন মিয়া, ওর বাড়িও সোনামুড়া। তারা দুজনকে আটক করি। এরপর গাড়ির মধ্যে যখন আমরা তল্লাশি চালাই, তখন দেখা যায় যে গাড়ির ভিতরে প্রচুর পরিমাণ গাঁজা আছে, ঠিক আছে। তারপর আমরা গাঁজাগুলি ওজন করে দেখলাম যে প্রায় 272 কেজি গাঁজা আছে এই অ্যাম্বুলেন্সটার ভিতরে, 272 কেজি। জিজ্ঞাসায় তারা কোনো সঠিক উত্তর দিতে পারেনি এবং তারা স্বীকার করে যে তারা এগুলি সোনামুড়া থেকে আসাম নিয়ে যাচ্ছিল। এরপর আমরা এই প্রায় 272 কেজি গাঁজা সিজ করেছি, সঙ্গে গাড়ি সিজ করেছি এবং তারা দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। এখন আমরা একটা স্পেসিফিক এফআইআর নিচ্ছি, নিয়ে
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।